আমি যে বলছি যেটা শোনা কথা, রাসূল বলছেন শেষ ভাষণে, রাসূলের ওফাতের আগে যে শেষ ভাষণে আপনার যে আমি রেখে গেলাম দুইটা জিনিস, এক হলো কোরআনে মজিদ আর রেখে গেলাম আহলে বয়াত। আহলে বয়াতটা সম্বন্ধে আপনি আলোচনা করছিলেন, কিন্তু আমার একটা ফোন আসাতে একটু বেয়াদবি হয়ে গেছে, একটু গেছিলাম না বলছিলাম না, কিন্তু আমি একটু পুরোপুরি এই জিনিসটা আমার আসে নাই। যদি একটু দয়া করে বলতেন তাহলে একটু ভালো লাগতো।
সূরা মায়েদার আটচল্লিশ হইতে উনচল্লিশ বিদায় ভাষণ।
বিদায় হজ্জের ভাষণটা আমি আপনাকে সবাই একটু মনোযোগ দেন। বিষয়টা হইল, বিদায় হজ্জের ভাষণ এটি হলো চূড়ান্ত একটা উম্মতের জন্য সতর্কবার্তা, বড় একটা সারা উম্মতের জন্য একটা বড় সতর্ক বিদায় হজ্জের ভাষণ, শেষ বিদায় ভাষণ। এখন আমি আপনাদেরকে একটা কথা বলি, বিদায় হজ্জের ভাষণে কি কি রাখছে পরে, কিন্তু রাখছে কয়টা এটা আগে ক্লিয়ার করি। কয়টা? দুইটা জিনিস রাখছে। আমি প্রত্যেক উম্মতের জন্য আমি দুইটা জিনিস রেখে গেলাম, তো রাখলো কয়টা? দুইটা।
দুই
আমি এই কথাটার সাথে একটা কথা অ্যাড করি। সূরা আম্বিয়ার পাঁচচল্লিশ নম্বর আয়াত, হে নবী, কোরআন বাদে কোনো মানুষকে আপনি সতর্ক করবেন না।
এটা রেডি করো সবাই, মানে বিছনা তৈরি করা গানটা
কোনো মানুষকে যদি সতর্ক করতে হয়, কোনো মানুষকে যদি কোনো দিক নির্দেশনা দিতে হয়, নবীজিকে আল্লাহ বলছে কোরআন বাদে কাউকে কোনো সতর্ক করবে না।
করিও না।
এই কথাটার সাথে আরেকটা কথা অ্যাড করি। সূরা আনামের পঞ্চাশ নম্বর আয়াত খুলে দেখেন, হে নবী, কোরআন বাদে আপনি কোনো কিছু অনুসরণ করিয়েন না, কোরআন বাদে কোনো কিছু অনুসরণ করিয়েন না। তাইলে যদি কোরআন বাদে নবী কোনো কিছু অনুসরণ না করে, কোরআন বাদে যদি কাউকে সতর্ক না করে,
কথাটা শেষ।
তাইলে বিদায় হজ্জের ভাষণটা এত বড় সতর্কতা যদি কোরআনে না থাকে, তাইলে এই কথাটা প্রশ্নবিদ্ধ হয় না। সাধু আবার বলি, নবীজিকে আল্লাহ নিষেধ করে দিয়ে গেছে কোরআন বাদে কাউকে সতর্ক করিও না।
বুঝছেন বিষয়টা? কোরআনে না থাকে বিদায় ভাষণ করিও না।
দলের কথা বলে নেই, ব্যক্তি কোনো মানুষকে কোরআন বাদে তুমি কোনো কিছু অনুসরণ করিও না। নবীজির উপর যদি এত বড় সতর্ক আল্লাহ করে থাকেন, তাহলে বিদায় হজ্জের ভাষণটা কুল্লু উম্মতের জন্য একটা বড় সতর্ক।
হুম।
এই বড় সতর্কটা যদি কোরআনে না থাকে, তাইলে বিদায় হজ্জের ভাষণটার মধ্যে প্রশ্নবিদ্ধ হয় না।
বন্ধ করে চলে
হয় হয়
তাইলে জেনে নেন এটা কোরআন শরীফে আছে কিনা। বিদায় হজ্জের ভাষণ যদি কোরআন শরীফে না থাকে আর সব যদি থাকে বড়ই নাই, তাইলে কি কোরআন পরিপূর্ণ হইল?
এটা কি কোনো মিসওয়াকের কথা বলছিল বিদায় হজ্জের ভাষণে? না, কুল্লু উম্মতের জন্য একটা দিক নির্দেশনা।
স্কুল স্কুল খুলবই।
কুল্লু উম্মতের জন্য একটা দিক নির্দেশনা।
শেষ কথা, উম্মত কিভাবে রাস্তায় থাকবে,
শেষ কথা।
আজকে খুলবো, আজকে তোমার বন্ধ
উম্মত কিভাবে প্রতিষ্ঠিত থাকবে, এই ভাষণ। এই ভাষণ যদি কোরআনে না থাকে তাইলে আপনার কোরআনটা পরিপূর্ণ হইল কি কইরা?
বন্ধ ছিল।
আল্লাহ বলে দিলেন কোরআনকে আমি পরিপূর্ণ করে দিয়েছি, সূরা মায়েদার তিন নম্বর আয়াত। আল্লাহ বলে দিলেন কোরআনের হেফাজত স্বয়ং আমি আল্লাহ করি, সূরা হিজরের নয় নম্বর আয়াত। সে প্রমাণচিত ইবলিশ থেকে আমি কোরআনকে হেফাজতে রেখেছি, সূরা হিজরের সতেরো নম্বর আয়াত। কোরআন হয়েছে সমস্ত সত্য মিথ্যার পার্থক্যকারী, সূরা বাকারার একশো পঁচাশি নম্বর আয়াত। হুদাল্লিল নাস, সকল মানুষের জন্য কোরআন হেদায়েত, সূরা তারিখের সম্ভবত তেরো নম্বর আয়াত। আমি কোরআন পাঠিয়েছি মানুষের মধ্যে মীমাংসা করার জন্য। আর কোরআন দিয়ে যে ব্যক্তি মীমাংসা করে না, কোরআন দিয়ে কাউকে ফাইসালা দেয় না, কোরআন দিয়ে কাউকে ফতোয়া দেয় না, এ জালেম, ফাসিক, কাফের। সূরা মায়েদার চুয়াল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ। তাই যদি হয় নবীজি কি নিজের ব্যক্তিগত থেকে বিদায় হজ্জের ভাষণ দিল? এতটি আয়াত কি প্রশ্নবিদ্ধ হইল না?
হ্যাঁ,
কোরআনের একটি আয়াত যদি কেউ ব্যর্থ করার চেষ্টা করে সে হবে কঠিন জাহান্নামী, সূরা হজ্জের একান্ন নম্বর আয়াত। তাহলে নবীজির জবান দিয়ে যে কোরআন বাইরেছে একটি আয়াতও নবীজি অস্বীকার করতে পারে না।
পারে না।
তাহলে নিশ্চিত বিদায় হজ্জের ভাষণটা কোরআনে আছে। আর যদি মনে করেন বিদায় হজ্জের ভাষণটা হাদিসে আছে, তাইলে নবীজি কোরআন ফলো করে নাই। তাহলে এত বড় সতর্ক বার্তাটা যদি কোরআনে না থাকে, তাইলে বিদায় হজ্জের ভাষণ যদি মন গড়া মতে দিয়া থাকে, তাইলে যতটি আয়াত আছে সবটি আয়াত নবীজির কাছে প্রশ্নবিদ্ধ হয়ে যায়, নবীজি এরকম কাজ করবে না। এই জন্য খুলে দেখেন সূরা মায়াদার আটচল্লিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক বলে দিলেন প্রত্যেকের জন্য, প্রত্যেকের জন্য একটি করে শরিয়া। শরিয়া মানে কি? বিধান। বিধান মানে কি? কোরআন। কোরআন যে বিধান, এটার প্রমাণ কি? সূরা কাসাসের পঁচাশি নম্বর আয়াত খুলে দেখো, হে নবী বিধান স্বরূপ তোমাকে কোরআন দিয়েছি। তাই কোরআন একটা সংবিধান, মানব গাইড, পথ চলার একটা গাইড কোরআন হয়েছে। সব প্রত্যেকের জন্য দিয়েছি কোরআন, আর দিয়েছি মিন হাজা। এটা হলো আরবি শব্দ, মিন হাজা আরবি শব্দ হলো প্রতিষ্ঠিত পথ। যেই পথের মধ্যে আল্লাহ পাওয়া যায়, যেই পথে ঢুকলে আল্লাহর দর্শন মিলে, এইটা হইল মিন হাজা। তোমাদেরকে দিয়েছি কোরআন আর প্রতিষ্ঠিত পথ। এখন যদি তুমি কোরআন আর গা প্রতিষ্ঠিত পথ হাদিসে নিয়ে আসো, হাদিস কার বাণী? নবীজির বাণী। নবীজি আর আল্লাহর মধ্যে দল দুইটা না একটা?
একটাই দল।
তো একটা যদি দল হয়, আপনি তো দুই দল বানাইলেন, একটা হইলো হাদিসের কথা আর একটা হইলো কোরআনের কথা।
কোরআন তো একটা, হাদিস একটা, ঠিক আছে?
হাদিস একটা, দুইটা হয়ে যায় না?
হ্যাঁ, দুইটা হয়েছে।
তো দিনের মালিক কয়টা?
একজন, একজন,
সেজদার মালিক কয়জন? সমস্ত সৃষ্টির মালিক কয়জন?
একজন,
আমার নবীরও মালিক কে?
আল্লাহ একজন,
মন্দির কথা হয় দুইটা, একটা কোরআনের একটা হাদিসের, দল দুইটা হইল না?
দুইটা হইল।
কোনোদিন দুই দলে না,
দল একটাই।
দল একটা। তাইলে কোরআনের মধ্যে নবীজি বলে গেল, তোমাদের জন্য দিয়ে গেলাম কোরআন আর স্পষ্ট পথ। স্পষ্ট পথ হলো যে পথের মধ্যে আল্লাহ পাওয়া যায়। যদি বলেন নামাজ, নামাজ পড়লে নামাজি হয়, আল্লাহ পায় না। যদি বলেন হজ স্পষ্ট পথ, হজ করলে হাজি হয়, এটা আল্লাহ পায় না। তুমি পথ, যতটা পথ তুমি অনুসরণ করবে পথ ভ্রষ্ট হয়ে যাবে। স্পষ্ট পথ হইল যিনি মুর্শিদ তিনি রসুল, রসুলের হাত আল্লাহ। এটা হইল, এই দুইটা কথা নিয়ে গেছেন। এই আহলে বায়াতের কথাও নাই কোরআনের মধ্যে, হাদিসের কথাও নাই। এখন যদি বলেন আমি তো আহলে বায়াতের প্রেমিক, আহলে বায়াতকে ভালোবাসবো কেমনে? তুমি আহলে বায়াত সাড়ে চোদ্দশো বছর আহলে বায়াতরে তুমি ভালোবাসলে কমও হইতে পারে, বেশিও হইতে পারে, ভুলও হইতে পারে, সঠিকও হইতে পারে। তুমি আহলে বায়াত ভালোবাসো হৃদয়ে, আর আহলে বায়াতের ভালোবাসা প্রকাশ পাবে তোমার গুরুর কাছে। তুমি গুরু পাইলে আহলে বায়াত পাবে, গুরু পাইবে না আহলে বায়াত পাবে না।
হবে না।
তুমি ভুলতা গাউসিয়ার থেকে সিএনজি পাইলে ট্রেন ধরতে পারবে, ট্রেন ধরলে তুমি ঢাকা যাইতে পারবে। গাড়ির বাড়ির কাছে সিএনজি না পাইলে তুমি ট্রেনের আশা করলে লাভ হবে না। গুরুর কাছে মুরিদ হইয়া গুরুর চরণে জীবন বিসর্জন দিয়া আহলে বায়াতের সাধনা করো, তাইলে তুমি পাবে। তাই লালন বলেছে সর্বসাধন সিদ্ধি হয়ে যার মানুষ গুরু নিষ্ঠা যার। লালন কি বলছে? সর্বসাধন সিদ্ধি হয় মানুষ গুরু, আল্লাহ গুরু বলে নাই লালন, মানুষ গুরু নিষ্ঠা যার। যে বডিটার ভিতরে মানুষও আছে আল্লাহও আছে, ওই গুরু। নদী কিংবা বিল বাউল হাল সর্বস্তরে একই একজন, একা মেরে সাই ফেরে সর্বতাই, মানুষে মিশে হয় জানতার মানুষ গুরু নিষ্ঠা যার।
মুস্তাফা।
তুমি মানুষ গুরুর কথা বলা হয়েছে, এই মানুষ গুরু ভক্তের জন্য হইল ইহদিনাল সিরাতাল মুস্তাকিম।
মুস্তাফা।
এই পথের মধ্যে গেলেই তোমার ইবলিশে বাধা দিব, কোরআন আয়াত আসছে। সুতরাং তুমি এই সমস্ত শোনা কথা, গবেষণামূলক সারা কথা এগুলি শুনবেন না। আপনার গুরু ধরেছেন, গুরুর কাছাকাছি থাকেন। গুরু যদি শরীয়তে পর্দা নেই, আরেকটা ভালো একজন বিশ্বাস ভক্তি প্রেম এমন একটা গুরুর কাছে যে শরণাপন্ন থাকেন, আপনার জেতা থাকবেন, ওই গুরুর শরণটা আপনার থাকবে। আর নাহলে তো আপনি বিভিন্ন রঙের বিভিন্ন ধরনের কথা শুনে আপনি প্রদষ্ট হয়ে যাবেন, মন পাষাণ হয়ে যাবে। যাই হোক, এই জন্য একজন কামেল গুরুর কাছাকাছি থাকেন, ভালো থাকেন। অনেক কথা বললাম, আমি আমার ভক্ত ছেলেদের খবর নেই তারা আসতেছে কিনা, আমার মনে হয় দেখে। জয় গুরু, সবাই ভালো থাকেন।